নামের এক মা তার ছোট ছেলের সমস্যায় খুব চিন্তিত ছিলেন। ছেলে প্রায় পেট ব্যথা হতো, বিশেষ করে খাওয়ার পর। বিভিন্ন ঔষধ দিয়ে চেষ্টা করেও সমস্যার সমাধান পুরোপুরি হচ্ছিল না। একদিন এক বয়স্ক প্রতিবেশী তাকে বললেন, তোমার ছেলের জন্য প্রতিদিন এক চিমটি মৌরি ভেজানো পানি দাও। রিনা প্রথমে দ্বিধাদ্বন্দ্ব করলেও ছেলের জন্য চেষ্টা করলেন। প্রতিদিন সকালে এবং রাতে মৌরি ভেজানো পানি ছেলেকে খাওয়ালেন। কিছুদিনের মধ্যেই ছেলের পেট ব্যথা প্রায় পুরোপুরি চলে গেল। শিশুটি অস্বস্তি অনুভব করতো না এবং বিভিন্ন তার সমস্যা থেকে সে পরিত্রাণ পেল। এই অভিজ্ঞতা থেকে রিনা শিখেছিল কীভাবে প্রাকৃতিক ও সহজলভ্য উপায়ে ঔষধ ছাড়া ঔষধের চেয়েও বেশি কার্যকরী হতে পারে এই সহজলভ্য কিছু বিষয়গুলো। মৌরি, এই মৌরি নিয়ে আজকে আমরা জানব। তো বন্ধুরা, এই যে ছোট্ট গল্পটা থেকে আমরা জানতে পারলাম যে মৌরি কতটা উপকারী হতে পারে। এই মৌরি সম্পর্কে আজকে আমরা জানব। মৌরি কী, মৌরি কীভাবে আমাদের উপকার করে, পুষ্টিগুণ কী, আমরা কীভাবে ব্যবহার করতে পারি। মৌরি একটি সুগন্ধি মশলা এবং ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এটি রান্নায় ব্যবহারের পাশাপাশি বিভিন্ন চিকিৎসা ও সৌন্দর্য বর্ধন কাজে ব্যবহার হয়। মৌরি মূলত শুকনো বীজ হিসেবে ব্যবহার করা হয় এবং পুষ্টিগুণে ভরপুর। মৌরির পুষ্টিগুণ অনেক বেশি। মৌরিতে রয়েছে ভিটামিন সি, এ এবং E, calcium, potassium, iron, fibre, antioxidant, anethole, যা মৌরির মূল কার্যকর উপাদান। এগুলো যে কত উপকারী আমরা সবাই জানি। মৌরির ঔষধি গুণও অনেক, যা বলার ভাষা রাখে না। হজমে সহায়তা করে। মৌরি হজম শক্তি বাড়ায় এবং বদহজম, গ্যাস ও পেটের ব্যথা দূর করে। খাবারের পর মৌরি চিবোলে পেটে অস্বস্তি কমে। আমরা অনেকেই এই সমস্যায় এখন ভুগি, আমরা খুব সহজে কিন্তু এখান থেকে পরিত্রাণ পেতে পারি। আবার অনেকে আমরা ওজন কমাতে চাই, বিভিন্ন রকম ঔষধি আমরা এই যে বিভিন্ন প্যাকেজগুলো ব্যবহার করি, এগুলো আমাদের অনেক সাইড এফেক্ট দেয়। সেগুলো না করে আমরা খুব সহজেই প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে আমাদের ওজন কমাতে পারি। মৌরিতে ফাইবার সমৃদ্ধ থাকায় এটি দীর্ঘ সময় পেট ভরে রাখে। এটা আমরা আমাদের ডায়েটের মাধ্যমে ফলো করতে পারি। অন্য খাবারকে বাদ দিয়ে, যেটা কার্বোহাইড্রেট বেশি আছে সেটাকে বাদ দিয়ে আমরা মৌরিকে আনতে পারি, আমাদের ডায়েট চার্টে মৌরিকে রাখতে পারি, যাতে আমাদের ওজন কমাতে সহজ হয়। মৌরির চা মেটাবলিজম বাড়ায়, শরীরকে ডিটক্স করে। এটার তো উপকারিতা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আমরা প্রায় সবাই জানি। আবার ত্বকের উজ্জ্বলতা বাড়ায়।
ত্বককে মসৃণ করে। ত্বকের যত্নের জন্য এটা অদ্বিতীয়, যা বলার ভাষা রাখে না। আবার এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা ত্বকে আমাদের বয়সের ছাপ বলিরেখা তৈরি করে, এটা থেকে পরিত্রাণ দেয় মৌরি। আমরা এটা ব্যবহার করতে পারি আমাদের ত্বকের যত্নের জন্য। রক্তচাপ নিয়ন্ত্রণে মৌরিতে পটাশিয়াম থাকায় পটাশিয়াম সমৃদ্ধ হয়, এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদরোগ প্রতিরোধ করে। এতে আমাদের হৃৎপিণ্ড ভালো থাকে, আমরা সতেজ থাকি। আর হৃৎপিণ্ড যে কতটা গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের জন্য, এটা আমরা সবাই জানি। আর তা ভালো রাখার জন্য আমরা মৌরিকে ব্যবহার করতে পারি। আবার মৌরি ঠান্ডা, কাশি এগুলো থেকেও পরিত্রাণ দেয়। মৌরির চা কফ দূর করে, শ্বাস প্রশ্বাস সহজ করে, কেননা এতে প্রাকৃতিকভাবে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যেটা সর্দি কাশি সরাতে সহায়তা করে। চোখের যত্ন, আমরা অনেকেই এখন ফোন বা বিভিন্ন রকম বিভিন্ন কারণে আমাদের চোখের যত্ন নিতে ভুলে যাই বা আমাদের চোখে অনেক রকম সমস্যা দেখা দেয়। তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা মৌরিকে ব্যবহার করতে পারি। মৌরি ভেজানো পানি চোখে দিলে চোখের লালচে ভাব কমে যায়। আবার এটি চোখের ক্লান্তি দূর করে। এই জন্য আমরা চোখের যত্নে এটাকে খুব সহজেই ব্যবহার করতে পারি। এখন অধিকাংশ ঘরে ঘরে ডায়াবেটিক্স রোগী, আমরা সবাই জানি, কম বেশি অনেকেই এই রোগে ভুক্তভোগী। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা মৌরিকে ব্যবহার করতে পারি। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে মৌরি। ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে, যা আমরা সবাই জানি ইনসুলিনের কারণে আমাদের বিশেষ করে ডায়াবেটিক্স আমরা ভুগি। আমরা এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মৌরিকে খুব সহজেই ব্যবহার করতে পারি। মৌরি আবার নার্ভাস সিস্টেমকেও ভালো করে। মানসিক চাপ কমানোর কারণে মৌরির মানসিক চাপ কমানোর কারণে আমরা অনেকে অনেক সময় নার্ভাস হয়ে যাই মানসিক চাপের কারণে। এটা আমাদের মানসিক চাপ কমায় মৌরি, মস্তিষ্কে স্বস্তি দেয়, যার ফলে আমরা আমাদের নার্ভাস সিস্টেমটাকে কাটিয়ে উঠতে পারি। এই জন্য আমরা মৌরিকে সহজেই ব্যবহার করতে পারি। কিন্তু আমরা এখন ভাবছি মৌরি খাওয়ার পদ্ধতি কী? এটি আমরা চিবিয়েও খেতে পারি। এটি মুখের দুর্গন্ধ দূর করবে, আবার হজম শক্তি উন্নত করবে। তার জন্য আমরা খুব সহজেই এটাকে চিবিয়ে খেতে পারি। আবার যদি মনে হয় আমাদের যে না, আমাদের জন্য চিবিয়ে খাওয়াটা খুব একটা উপকারী মনে হচ্ছে না বা আমরা পারছি না, সম্ভবপর হচ্ছে না, তাহলে এটা আমরা চা খেতে পারি, মৌরির চা। এক চামচ মৌরি গরম পানিতে ফুটিয়ে চা তৈরি করে নিতে। এটি সকালে খালি পেটে পান করতে পারি। এটা আমাদের শরীরকে ডিটক্স করবে, আমাদের শরীরের জন্য উপকারী। আমরা অনেকেই এখন গ্রিন টি খেয়ে থাকি, তার সাথে আমরা এই মৌরি চাটাও খেতে পারি, এটাও আমাদের জন্য উপকারী। আবার মশলা হিসেবে রান্নাতেও ব্যবহার করতে পারি।
আবার আমরা দেখতেছি যে আমরা অনেকেই ফেস প্যাক ব্যবহার করে থাকি, বিশেষ করে আমরা মেয়েরা। তো মৌরিকে গুঁড়ো করে দুধ বা মধুর সাথে মিশিয়ে ত্বকে ব্যবহার করলে এটা উজ্জ্বলতা বাড়াবে, এই যে বয়সের যে বলি রেখাটা এটা দূর করবে। এর জন্য আমরা মৌরিকে ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে পারি কিন্তু খুব সহজেই। আবার আমাদের মৌরি নিয়ে কিন্তু কিছু অজানা তথ্য আছে, আমরা সেগুলো আজকে জানব। মৌরি প্রাচীন মিশরীয়রা পবিত্র উদ্ভিদ হিসেবে মনে করতেন, বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করতেন। এটি গ্রিক ও রোমান সভ্যতায় শক্তি বৃদ্ধির জন্য ব্যবহার হতো। মৌরির তেলে থাকা এনিথল হরমোন ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আমাদের অনেকেরই এখন হরমোনের সমস্যা হয়, আমরা অনেকেই হরমোনজনিত বিভিন্ন সমস্যায় ভুগি। আমাদের হরমোনগুলো ইমব্যালেন্সের ফলে আমাদের বিভিন্ন রকম হরমোনের সমস্যা দেখা দেয়, ভারসাম্য হারিয়ে ফেলে আমাদের হরমোনগুলো। আর এই হরমোনের ভারসাম্য রক্ষার জন্য আমরা মৌরিকে ব্যবহার করতে পারি, মৌরির তেলকে ব্যবহার করতে পারি। মানে যাকে বলে অসাবধানতা বা অতিরিক্ত ব্যবহার, এখান থেকে এই অসাবধানতা বা অতিরিক্ত ব্যবহারের কারণে আমরা কিন্তু এর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারি। যেরকম অতিরিক্ত মৌরি খেলে পেটে গ্যাস হতে পারে, এর জন্য আমাদেরকে পরিমাণ মতো মৌরি খেতে হবে। আবার গর্ভবতী নারীদের মৌরি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তাহলে বন্ধুরা, আজকে এখান থেকেই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আপনাদের মতামত জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ।